Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এটা হচ্ছে দিদির বাড়ির নেক্সট দিন, মানে সকালবেলা স্নান টান করে নিয়েছি। দিদি বললো তুই তো বাড়ির বউ, তাহলে তুই এক কাজ কর, তুই পুজোটা করে নে, কারণ ও একটু কাজে ব্যস্ত ছিল সেই কারণে। তো আমিও সেই মতো আর কি শুরু করে দিয়েছি স্নান টান করে এসে একদম ঠাকুরকে সেবা দেওয়ার জন্য। আর আজকেও অনেক কিছু কাজকর্ম রয়েছে। এদিকে দেখো ছোটো মাসিমণি কী করছে, বাসন থালা বাসন মাজছে। মানে দিদির যা সমস্ত থালা বাসন ছিল সব কিছু একা হাতে মেজেছে আর সব কিছু পরিষ্কারও করেছে। তো তারপরে ভিডিও করছি দেখে হাসছিলো। এদিকে আবার ছোটো মাসির পিছনে কাঠি মারতে এসছে আর কী সব বলছিলো কে জানে, আমি সাউন্ড মিউট করে দিয়েছি কারণ প্রচণ্ড পরিমাণে চেঁচামেচি হচ্ছিলো। আর দিদো কী করছিলো, দিদো এদিকে ঘর দোয়ার মুছে নাথা বালতি ধুচ্ছিলো। আর আমার কি কাজ, আমি হচ্ছে ভিডিও করা কাজ, তাছাড়া আর কি কাজ থাকবে বলো। এদিকে আবার ওরা ভেতরে সব বাসন মেজে এখানে বাইরে চলে এসেছে বাসন মাজার জন্য। মানে এতটা পরিমাণে খাটছে। আর ও বলছিল যে হ্যালো গাইজ, আমরা এখন বাসন মাজছি। তো বেশ হই হই করে আনন্দ করে মজা করে সময়টা কেটে গেল। এখন যাচ্ছে দিদোকে নিয়ে গঙ্গা স্নান করতে, কারণ দিদো শুনেছে যে এখানে কাছেই গঙ্গা, তো সেই কারণে আর কি দুজনে মিলে যাচ্ছি, মানে তিনজনে মিলে যাচ্ছি, আমি, দিদো আর তোজো। তো দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে আমার দিদিমা, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, আগে তো দেখেইছো ভিডিওতে। তারপরে দেখো এখানে গঙ্গার ঘাটে চলে এসেছি। আর এই তোজো তো গঙ্গার ঘাটটাকে ভেবেছে কি পুকুর, এমন আবভাব করছিল। আর আমার তো ভীষণ ভয় লাগছিল, কারণ গঙ্গায় কত বিপদ ঘটে বলো তো। তো এরপরে দেখো চারিদিকের ভিউটা কি ভালোটাই না লাগছিল, মনে হচ্ছিল যে এখান থেকে আর বাড়ি না যাই। আর ওই দেখো দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা, তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম, মানে মন্দিরটা। তো দেখো দেখো কত ভালো লাগছে। আর এই গঙ্গার পাশের পরিবেশটা না আমার খুব ভালো লাগে। এরপরে দেখো গঙ্গা স্নান করা হয়ে গেছে, এখন টোটোয় করে ফিরছি। আর তোজো তো বেশ মজা পেয়েছে গঙ্গা স্নান করে। তো কি আর করবো বলো, বললো যখন নিয়ে তো যেতেই হতো, তো সেই কারণেই ভাবলাম না চলো ওই একটা জায়গার মধ্যেই তো বন্দি হয়ে আছে, তার থেকে একটু আশপাশটা ঘুরিয়ে নিয়ে আসি। দিদো আবার আসতে পারবে কি না পারবে সেটাও তো একটা ব্যাপার আছে না। এদিকে দেখো আমরা সবজি কাটতে বসে গেছি, কারণ রান্নাবান্না হবে তাড়াতাড়ি।
কারণ আমার
শ্বশুর শাশুড়ি ওরা তাড়াতাড়ি খেয়ে দেয়ে আর কি বেরোবে, মানে ওরা তো বাড়ি যাবে, তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি সবাই মিলে রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়েছে।
আর এদিকে
দেখো সেই সমানে আমরা হাসছি আর কাজ করে যাচ্ছি, মানে কি বলবো এত পরিমাণে হাসাহাসি করেছি। আর আমাদের মানে দুই পরিবার আর কি এত পরিমাণে হাসায় না সবাইকে, তার জন্যই তো আরো বেশি মজা হচ্ছিল। কিছু মনেই হচ্ছিল না যে প্রথমবার দেখা হয়েছে কিছু কিছু মানুষের সঙ্গে। আর এদিকে দেখো মেজদির মা কিভাবে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি রান্না বান্না করছে। বলেই তো ছি, মা মনে হয় এরকমই হয়, মায়ের মতো কেউ হতে পারে না। তো মায়ের সম্পর্কে যতই বলবো ততই কম বলা হবে। আর এদিকে দেখো একে আমি বলছিলাম যে তুই ফ্ল্যাটের মালিক নাকি অন্য কিছু, ভালোভাবে ফ্রেশ ট্রেশ হ। আর এদিকে দেখো আমার কাকি শাশুড়ি আর ভাই দুজনে মিলে গড়াচ্ছে। আর এদিকে আমার ভাইও চলে এসেছে সবজি কাটার জন্য, ওদিকে দাদাও সবজি কাটছে, মানে সবাই মিলেই আর কি হাতে হাতে কাজ করেছি, তো খুব মজাও করেছি। আর এই এক বুদ্ধুরামেকে বলা হয়েছিল কাশ্মীরি লঙ্কা আনতে, ও লাল মির্চ নিয়ে চলে এসেছে। তারপরে তো লজ্জায় আবার মুখে হাতও দিচ্ছে।
দিনরাত যদি অন্য কারোর কাছে মন পড়ে থাকে তাহলে কি আর কাজের দিকে মন থাকে বলো তো একবার?
ভিডিও অন করলে এমন ভাব করে যেন শাশুড়ি এসছে।
কাজ বলা হয়েছিল, তুমি সেটাও ঠিক করে করতে পারো না, ঠিক করে করতে পারো না।
লঙ্কা দিন।
তারপরে কি আর করার, সামনেই দোকান ছিল বলে ও আমাকে বললো তুমি চলো গিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে আসবে, নাহলে আমি আবার কি আনতে কি নিয়ে আসবো। আর এত লম্বা না, আমি ভিডিও করেছি কিন্তু ওর মুন্ডু কেটে চলে গেছে। আর এদিকে আমি আবার ফিরছিলাম দোকান থেকে, মানে একদম দিদির বাড়ির সামনেই দোকান, বেশি দূরে যেতেও লাগবে না। আমি ওই জন্য ওকে বলছিলাম সামনে মন্দির দোকান সবটাই খুব ভালো পজিশানে পেয়েছে ফ্ল্যাটটা। তো এদিকে শ্বশুর শাশুড়ি দেখো বসেছিল, আমি আবার দোকান থেকে ফিরে এদিকে একটু নিজেকেও দেখিয়ে দিলাম যে কীরকম লাগছে আমাকে দেখতে।
আর এদিকে যা হয় আর কি, সমস্ত
রান্না বান্না সব কিছু কমপ্লিট করে এরা বসে বসে রেস্ট করছে। এই যে ছোটো মাসি, আর এইটা হচ্ছে ছোটো মেসোমশাই মানে দিদির। তো সবাই মিলে বসে বসে গল্প করছে, আর আমি ভাবলাম যে কি গসিপ করছে দেখি বলে ভিডিও অন করে চলে আসতে মেসো দেখো হেসে হেসে তো আলা। আর আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু দাদুও অনেক অনেক কিছু হেল্প করেছে, মানে কাজে কিছু হেল্প করুক না করুক কিন্তু অন্যদিকে হেল্প করে দিয়েছে।
আর এই হচ্ছে আমাদের দাদু।
এদিকে দেখো আমারও ছোটো মাসিমণি চলে এসেছে, আর এইদিকে ছোটনকে দেখো একবার ভিডিও অন করেছি বলে লজ্জা পাচ্ছে, মানে ওর শাশুড়ি তো সেই কারণে। এদিকে আমার ভাইও তো তাই, দিদু আরে সবাই মিলে বসে বসে গল্প করছে, আমি ওখানেই ছিলাম। তারপরে চলে এসেছি একদম ডাইরেক্ট খাওয়া দাওয়াতে। তো এখানে দেখো সবাই মিলে বসে বসে খাওয়া, মানে খাচ্ছে কম কিন্তু গল্প বেশি করছে। তো সবাই মিলে কি যে হাসছিলাম। আর ওই যে মামিমা আছে না, ও মামিমা প্রচণ্ড পরিমাণে হাসিয়েছে আমাদের সকলকে, আর হাসির টপিক ছিল আলাদা লেভেলের। আর এদিকে দেখো মাসিমণি কি করছে, বাপরে বাপ, প্রচণ্ড পরিমাণে হাসছিলাম।
এটা হচ্ছে তোমাদের দাদা ভাই। আমাদের রিসেপশনের পরের দিনকে মা বাড়ি চলে আসবে বলছিল বলে
আর এদিকে আমি একজনকে কপি সেই কারণে না মায়ের সঙ্গে ঠিক এরকমই করছিল, মা তখন খেতে বসেছিল তাই জন্য সেটা আমি দেখাচ্ছিলাম কপি করে।
তো আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছিল। এখন এরা সবাই খাচ্ছিল, আর সেই থেকে বসে বসে খাচ্ছে কম আর গল্প করছে বেশি। মানে প্রায় 2-3 ঘন্টা ধরে বসে বসে খেয়েছে আর গল্প করেছে। লাস্টে তো খাওয়া হয়ে যাওয়ার পরেও গল্প করেই যাচ্ছে, এদিকে হাত শুকিয়ে গেছে, মানে এরকমই হচ্ছিলো। আসলে দুই মেয়ের বাড়ির পরিবার এক হলে যা হয় আর কি, সব কিছু নিয়ে হাসা হাসি মজা গল্প আনন্দ আড্ডা সব কিছু। আর এতটা পরিমাণে আনন্দ করেছি কি বলবো।
তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো যে এরা প্রথম আর কি মিলল দুই পরিবার? মানে আমার মা মাসি দিদা বা দিদির মা মাসি মামি যারা আছে সবাই এই প্রথম মিলল। দেখলে বোঝাই যাবে না, এমন দেখলে মনে হবে যেন কত দিনের পরিচয় এদের। সবাই তাই বলছিল, মানে ফ্ল্যাট থেকে সবাই তো দেখেছে, দেখে তাই বলছিল যে বোঝাই তো যাচ্ছে না কি যে দুই পরিবার। আসলে ভেবেছে কি আমি দিদির বোন এসে এসে জিজ্ঞাসা করছে যে তোমরা কি দুই বোন, তোমাদের দুজনকে একই রকম দেখতে, বেশ মজা লাগছে।
সবাই না
আর দিদির মা তো বলছে হ্যাঁ আমার দুই মেয়ে যমজ তো, আলাদা জায়গায় থাকতো, এখন দুজনারই বিয়ে দিয়ে দিয়েছি। এই নিয়ে আর কি সবাই কত মজা করছি, কত হাসাহাসি করছি।
তারপরে সবার খাওয়া হয়েছে, তো এরা
তিনজনে বসেছে খেতে, মানে এদেরকে নিয়েও তো আমরা কম মজা করিনি। আর এদিকে তোজো মাংস দেখে বলছে আমাকে এক পিস মাংস দাও, দিয়ে মাসিমণি আবার বাটি করে ওকে মাংস দিয়েছে। প্রথমে যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম না কেউ বুঝতে পারেনি যে ভিডিও করছি, তারপরে ছোটন বুঝতে পেরেছে। আর তারপর দেখো কীরকম রিয়াকশানটা, ওর ভাতের থালাটাকে না চেপে আড়াল করে দিয়েছে। আর এদিকে তোজো আমার ক্যামেরা চেপে ধরলো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে এরা আবার সব গড়াচ্ছে, আর তোজোকে ডাকলো ভাই, ডেকে কি করবে ওকে পাশ বালিশ বানিয়ে নিল।
এরা না দুজনাই সমান, মানে দুজন দুজনকে ছাড়া থাকতে পারবে না, আবার পিছনে লাগতেও ছাড়বে না।
আর ও তো বলছে আমাকে ছেড়ে দে ছেড়ে দে।
এদিকে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এবার মনটা একটু একটু খারাপ তো হয়েই যাচ্ছে যে ছিলাম আনন্দ করলাম, আবার ওরও মন খারাপ হয়ে যাচ্ছে যে পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে।
তো আজকের ভিডিওটা এই অবধি রইলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching.